আসসালামু আলাইকুম, welcome to Bong Couple Untold. আমরা দুজন আপনাদেরকে নিয়ে যাব IKEA তে।
কি রেডি?
ইয়েস, চলো
চলো, কই যাবো আমরা?
আগে কফি নিব, আসো।
ওকে।
আমাদের ফেভারিট কফি প্লেস হচ্ছে আমাদের বাসার কাছে এই ছোট্ট কফি জয়েন্টটা। চলো। কফি গেট খুলে দাও।
Oh, we know, we know, we know, we know, we know it's all for nothing.
Finally একটা পার্কিং আমরা পেলাম না।
হ্যাঁ, অলমোস্ট 1000 আওয়ার্স পরে।
আচ্ছা আচ্ছা, আগের বার যে আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল, আমরা তো আগের বার আসছিলাম কোভিডের ঠিক পরপর, মানে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে তো কোভিড অনেকদিন ধরে নাই, তো ওর পরপর আসছিলাম।
হুম হুম
তো আজকে মনে হয় না লাইনে দাঁড়াতে হবে আমাদের, তাই না?
হুম। না, এখন আর তো, আগে তো 500 লিমিট ছিল যে 500 কাস্টমার্স ঢুকতে পারবে IKEA তে এট এ টাইম, বাট এখন কোনো লিমিটেশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লিমিটটা গত মাসে উঠাই দিছে।
তাহলে তো লাইন থাকবে না। আচ্ছা, সো চলো আমরা যাই আমার শপিং এ।
হুম হুম, চলো আমরা ভেতরে যাই।
IKEA shopping. কি তুমি এরকম দৌড়াচ্ছ কেন? আমাকে নিয়ে যাও অ্যাটলিস্ট।
তাড়াতাড়ি আসো।
আপনাদের মনে হতে পারে কি এই IKEA? IKEA হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট ফার্নিচার রিটেইলার। ফার্নিচারের সাথে সাথে কিচেন অ্যান্ড হোম অ্যাক্সেসরিজ তো আছেই। আমাদের আশেপাশে তো ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার শপসের অভাব নেই, কিন্তু IKEA তো IKEA। আজকে IKEA তে যাওয়ার আমাদের উদ্দেশ্য ছিল ওদের যে নতুন হলিডে কালেকশনগুলো এসেছে সেগুলো দেখার, সাথে আমাদের কিছু ঘরের টুকটাক জিনিস কেনা লাগতো সেগুলো কেনা।
প্রথমে আমরা যাব ওদের শোরুম সেকশনে। এখানে IKEA-র প্রোডাক্টগুলো ডিসপ্লে করা থাকে একদম রিয়েলিস্টিক ওয়েতে, যেন অ্যাকচুয়াল রুম। এগুলো দেখে প্রোডাক্ট কেনার আইডিয়া তো পাবেনই, সাথে সাথে পেয়ে যাবেন ঘর সাজানোর ইন্সপিরেশন। এখন আমরা নিচে যাব, যেখানে ওদের মার্কেট হল এবং self serve furniture. Market hall হচ্ছে উপরে ডিসপ্লে করা প্রোডাক্টগুলি যেখানে পাওয়া যাবে, আর সেলফ সার্ভ ফার্নিচারটা কি সেটা ভিডিওর শেষে বলছি। মনে আছে আমার গ্রিল প্যানটির কথা? এই যে আমার সেই গ্রিল প্যান, মাত্র $20, ভাবা যায়? এটা নিয়ে নিলাম আমার একটা ফ্রেন্ডের জন্য। দেখছিলাম কি ফ্রাই প্যান কেনা যায়, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছিলাম না কিনবো কোনটা। অনেক অনেক রিজনেবল, তাই না? আমাদের কফি পডের জন্য এই বড় জারটা একদম পারফেক্ট। এটা ছিল বাচ্চাদের জন্য হাঁড়ি পাতিল। একদম নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, এত কিউট। এই মাগ সেটটা সেলে ছিল আর বেশ ছোট ছোট মনে হচ্ছিল, তাই আমি নেইনি। আর আমার আবার মগ কেনার পেছনে একটা ফ্যাসিনেশন কাজ করে সবসময়।
Cushions, cushions and cushions. This area is all about cushions. খুব সুন্দর সুন্দর কুশনস, ডিফারেন্ট সাইজের, ডিফারেন্ট ডিজাইনের, মানে দেখেই কেমন যেন লাগে, এত সুন্দর এগুলো। চলে আসলাম বেডিং সেকশনে। IKEA র বেডিং সেকশন থেকে তখনই কেনা উচিত যখন IKEA র বেড আর IKEA র কম্বল থাকবে। IKEA যেহেতু সুইডিশ, বেডিংগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করে বানানো, তাই অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ডের সাথে কিছুটা মানে সাইজে আর কি ম্যাচ করে না, বাট সব কিছু IKEA র হলে কোনো প্রবলেম নেই। চলে আসলাম কার্পেট সেকশনে। আমার যে কেন সব ডিজাইনই পছন্দ হয় আমি জানি না, আমার সবই সুন্দর লাগতেছে এখানে। যদিও আমার এখন কার্পেট দরকার ছিল না, তাই চোখ বন্ধ করে পাশে দিয়ে হেঁটে গেছি। এটা আমার ফেভারিট কর্নার। ফেক ফ্লাওয়ারগুলোর দিকে চোখ ফেরানো যায় না, এত রিয়েলিস্টিক, এত সুন্দর, মানে খুবই সুন্দর, খুবই। বলেছিলাম সবশেষে বলবো সেলফ সার্ভ ফার্নিচারের কথা। এটা হচ্ছে সব ফার্নিচারগুলোর আস্তানা। ফার্নিচারগুলো আসলে পার্টস বাই পার্টস বক্স করা থাকে, সেগুলো আপনার খুঁজে নিতে হবে এই সেকশন থেকে। আপনি ডিসপ্লে সেকশনে ফার্নিচার দেখে আসবেন, ওইখান থেকে কোড নিয়ে আসবেন, আসলেই এখানে আপনি খুঁজে বের করতে পারবেন কোথায় আছে আপনার ফার্নিচারটি। এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারবেন, সার্চ করার জন্য কিছু কম্পিউটার বুথ বসানো আছে যেখানে খুঁজে নিতে পারবেন। আর এটাও যদি করতে না চান তাহলে এখানে অ্যাসিস্ট্যান্ট রয়েছে যারা আপনাকে অ্যাসিস্ট করবে যে ফার্নিচারগুলোর অ্যাকচুয়াল লোকেশনটা কোথায়। আমরা চেক আউটের দিকে চলে আসছি। আজকের IKEA র শপিং এখানেই শেষ। আর আমার কিছুটা মন খারাপও যে কেন যে পুরো IKEA কিনে নিয়ে যেতে পারতেছি না।
সো আমাদের তো আজকে
কেমন গেল শপিং?
ভালো। IKEA তো আমার সবসময় ভালো লাগে, যদি একটু পা ব্যথা হয়ে গেছে, আমি টায়ার্ড হয়ে গেছি।
স্বাভাবিক, তো 3-4 ঘন্টা হাঁটাহাঁটি, পুরোটা কভার করতে তো 2-3 থেকে 3 ঘন্টা লাগিয়ে নেয় না।
হ্যাঁ হ্যাঁ,
যাক, it was nice weekend.
Yeah, rainy weekend. আর একটা মজার কথা কি, আমি অস্ট্রেলিয়াতে আসার পরে খুব কম, মানে আমাদের IKEA তো আর এমন না যে আমরা রেগুলার আসি।
না, হ্যাঁ,
হ্যাঁ, তো যে কয়বার আমি আসছি এরকম বৃষ্টি।
that's good thing.
হ্যাঁ, মানে এটা মনে হয় থার্ড টাইম আমি IKEA আসছি, তিনবারে তিনবারই তখন তো বৃষ্টি পড়বে এই যে।
শীতের মধ্যে একবার আসছি, তখনও বৃষ্টি পড়তেছিল, জিনিসপত্র সব ভিজে যায় এমনিতেই গাড়ি পার্ক করে।
হ্যাঁ, আর ফার্স্ট টাইম যখন আসি তখন এরকম বৃষ্টি ছিল। So it's funny fact.
সেটাই।
So আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং please do subscribe and like and comment.
To subscribe. ঠিক আছে, By.
Thank you.